মিথুন রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে? সেপ্টেম্বর মাসে মিথুন রাশির মানুষ কি কি ফল পাবেন? অর্থাৎ মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষের ভাগ্য বিচার হবে এবং মিথুন রাশির শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, হঠাৎ কোনো অর্থ যোগ বা হঠাৎ কোনো বিপদ থাকছে কিনা এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটাই জানতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মিথুন রাশিতে কিন্তু বর্তমানে কোনো গ্রহ নেই। কর্কট রাশিতে বুধ আছে বক্রী, এবং দেখা যাচ্ছে সিংহ রাশিতে কিন্তু রবি এবং শুক্র অবস্থান করছে। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু অবস্থান করছে এবং আপনার রাশির নবমে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মহারাজ অবস্থান করছে, দশমে রাহু অবস্থান করছে, একাদশে কোনো গ্রহ নেই, দ্বাদশ অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং মঙ্গল। আজকে আমি আলোচনা করছি মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস। মিথুন রাশি হচ্ছে একটা বায়ু রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ। স্বাভাবিক নিয়ম অনুসারে মিথুন রাশির মানুষরা কিন্তু ভীষণ চটপটে এবং অ্যাক্টিভ হন, অর্থাৎ কোনো কাজ পেলে কাজের প্রতি কিন্তু এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ডভাবে আকৃষ্ট হন, কাজের প্রতি খুব সহমর্মিতা থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় অল্প কোনো কিছুতেই এরা কিন্তু হতাশাজনক অবস্থায় চলে যায়, অর্থাৎ একটা হতাশা কিন্তু কাজ করে কিছু কিছু সময়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যথেষ্ট তৎপর থাকে এবং কর্মে যথেষ্ট সজাগ থাকতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। কারণ এই রাশির জাতক জাতিকারা জানবেন যতটা অ্যাক্টিভ হয়ে কাজ করে এটা কিন্তু অন্য রাশির মধ্যে খুব বেশি দেখা যায় না। জীবনী শক্তি থাকে এই মিথুন রাশি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচণ্ডভাবে। মিথুন রাশির অধিপতি দেখা যাচ্ছে যে বুধ আপনার দ্বিতীয় কিন্তু প্রবেশ করছে বক্রী অবস্থায়, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ এই সময় দেখা যাচ্ছে এই বুধের বক্রী অবস্থানের কারণে, কারণ আপনার রাশির অধিপতি বুধ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা অর্থাৎ আপনার রাশি এবং চতুর্থপতি আপনার রাশির চতুর্থপতি বুধ, অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে উন্নতির পিছনে কিন্তু বুধের একটা বিরাট ভূমিকা থাকে। তাই আমি প্রত্যেকের জন্য একটা কথা বলতে পারি, মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তারা একটা করে পান্না ধারণ করতে পারেন হাতে। আপনার হাতের কনিষ্ঠা আঙুলে 3 থেকে 4 অতি ভালো কোয়ালিটির পান্না আপনারা পরতে পারেন। পান্না পরলে আপনারা সবসময় ভালো ফল পাবেন, কারণ আপনার রাশির অধিপতি প্লাস আপনার রাশির চতুর্থপতি বুধ, অর্থাৎ বুধ কিন্তু আপনার ক্ষেত্রে একটা বিরাট বড় ভাইটাল ভূমিকা নেবে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা সবচেয়ে ভালো হচ্ছে এখন সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার কাজটা ভালো হবে, কাজের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাবে। কাজের মধ্যে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, ছোট ছোট যে সমস্যা বা শত্রুর যে সমস্যা, সেই সমস্যাগুলো কাটতে চলেছে। মিথুন রাশির দাম্পত্য জীবন এখন কিন্তু অনেকটা ভালো, দাম্পত্য জীবনে কোনো অসুবিধা হবে না, স্বামী স্ত্রী একে অপরের বিপদে সাহায্য করবে। কিন্তু পারিবারিক কোনো একটা কারণে তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ আসতে পারে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। অর্থাৎ আপনার পরিবারে অন্য কোনো ব্যক্তি নাক গলানোর জন্যে পারিবারিক কোনো সমস্যা বা জটিলতা তৈরি হতে পারে।
এবং মিথুন রাশির ক্ষেত্রে আর একটা সহায়ক গুরুত্বপূর্ণ তথ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই সময় কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্যটাও একটু খারাপ হতে পারে, অর্থাৎ মায়ের দিকটাও আপনাকে বাড়তি নজরে রাখতে হবে। অর্থাৎ মায়ের কোনো শরীর স্বাস্থ্য খারাপ বা মায়ের কিছু হওয়া, সেই জায়গাটা লক্ষ্য রাখবেন। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু যেহেতু দশমে রাহু বসে আছে, সেহেতু আপনার কর্মের কিন্তু বারবার করে একটা পরিবর্তন আসবে এখন। অর্থাৎ স্থায়ী জিনিস, যারা বিশেষ করে পার্ট টাইম জব করছেন বা বেসরকারি কোনো জব করছেন, তাদের কর্মের ক্ষেত্রে একটা বারবার করে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। কিন্তু এই যে কর্ম পরিবর্তন, এটা কিন্তু আপনার পক্ষে যথেষ্ট সহায়ক এবং অনুকূল হবে। এটা কিন্তু আপনার খারাপ কিছু হবে না। হয়তো সাময়িক সময়ের জন্য খারাপ হতে পারে, কিন্তু আলটিমেটলি এটা মিথুন রাশিকে কিন্তু গেনার করবে। অর্থাৎ পরের বার যে কাজটা আপনি পাবেন দেখবেন আগের থেকে সেটা অনেকটা বেটার। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই দশমে রাহু থাকার জন্যে আপনার একটা চঞ্চল একটা ভাব তৈরি হবে, একটা মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। কর্ম নিয়ে, আপনার কাজ নিয়ে একটা বাড়তি টেনশন, এইগুলো কিন্তু কাজ করতে পারে। কিন্তু সেই সব টেনশন না করাই আমার মতে বুদ্ধিমানের কাজ। দ্বিতীয় কথা হচ্ছে এই সময় বিশেষ করে যারা কোনো গাড়ির ব্যবসা করছেন, যারা শেয়ার মার্কেটে কোনো কাজ করছেন, বা যারা কোনো মিউচুয়াল ফান্ডে কোনো কাজ করছেন, যারা জমি বাড়ির কাজ করছেন, বেচাকেনা কাজ করছেন, ফ্ল্যাট বিক্রির কাজ করছেন, বা যে কোনো ধরনের ব্রোকারের কাজ করছেন, যে কোনো কোম্পানির ম্যানেজারের কাজ করছেন, তাদের কিন্তু সময়টা অত্যন্ত ভালো। যারা ব্যাংকে কাজ করছেন, অ্যাকাউন্টেন্সি বা হিসাবরক্ষকের, তাদের কিন্তু এটা অত্যন্ত ভালো সময়। এছাড়াও দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে হঠাৎ করে সরকারি কোনো বড় কোনো পদ বা সরকারি কোনো সাহায্য আপনি এই সময় পেতে পারেন। আপনার এই সময় খুব বেশি বিপদের কিন্তু আশঙ্কা থাকছে না মিথুন রাশির ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে শরীর আপনার মাঝে মাঝে সাথ দেবে না, কিন্তু আপনার মনের একটা তীব্র ইচ্ছা থাকবে, অর্থাৎ কর্ম করার ইচ্ছা থাকবে, কিন্তু শারীরিকভাবে আপনার মনে হবে যে আমি এটা ছেড়ে দিই বা এই কাজটা না করলেও হবে, এই ধরনের চিন্তা কিন্তু আপনার মধ্যে কাজ করতে পারে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আমি বলবো আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে রাস্তাঘাটে একটু সাবধানে চলাচল করাটা ভালো হবে। অপরিচিত ব্যক্তির সাথে বেশি লেনদেন করবেন না, অপরিচিত ব্যক্তির সাথে বেশি যোগাযোগ রাখবেন না, সেটা আপনার পক্ষে যথেষ্ট অনুকূল হবে। এই সময় নতুন করে ভালোবাসা তৈরি হতে পারে, বিবাহের যোগ থাকছে। দীর্ঘদিন পরে যারা প্রেমজ বিয়ে ভালোবাসা সেগুলো কিন্তু বিয়ের আকার নেবে এই সময়। একটু কথাবার্তা বললে এই ক্ষেত্রে কিন্তু বিয়ের একটা সম্ভাবনা থাকছে। দ্বাদশে মঙ্গল এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকছে, অর্থাৎ আপনার একাদশের ফল দেবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার চাকরিতে একটা স্থায়িত্ব ভাব তৈরি হতে পারে। অর্থাৎ যেটা আমি বললাম যে বারবার করে একটা কর্ম পরিবর্তনের যে ব্যাপারটা, সেটা কিন্তু আপনার কর্মে কিছুটা হলেও একটা স্থিরতা প্রদান করবে। তবে ১৬ তারিখের পর থেকে, সেপ্টেম্বরের ১৬ তারিখের পর থেকে আপনার সময়টা কিন্তু আরও ভালো আসছে। তখন এখন বিশেষ করে যারা কোনো ট্যুরিজম সেক্টরে কাজ করছেন বা কোনো ভ্রমণ সংস্থায় কাজ করছেন বা যারা কোনো ভ্রমণ সংস্থার মালিক, তাদের কিন্তু সময়টা অত্যন্ত ভালো। যারা কোনো প্রকাশনার কাজ করছেন, বইয়ের দেওয়া বা বই প্রিন্টের কাজ করছেন, অনলাইনে খবরের কাগজ বা কোনো টিভি মিডিয়াতে কাজ করছেন, তাদের কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল। এছাড়াও দেখা যাচ্ছে সন্তানের ক্ষেত্রে আমি বলবো এই সময় কিন্তু সন্তান কিছুটা হলেও আপনার অবাধ্য হয়ে যেতে পারে বা সন্তানের লেখাপড়া নিয়ে আপনি বেশ কিছুটা চিন্তিত হতে পারেন, কারণ সন্তানের রেজাল্ট কিন্তু খুব বেশি আশানুরূপ নাও হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ সন্তান নিয়ে কিন্তু আপনাকে কিছুটা হলেও চাপে ফেলতে পারে এই মাসটা, অর্থাৎ সন্তানকে নিয়ে কিছুটা হলেও একটু উৎকণ্ঠায় ভুগবেন মা বাবারা। এছাড়াও দেখা যাচ্ছে এই সময়টায় কিন্তু আপনার পরিবারে কিন্তু কোনো একটা কাজ হয়ে যেতে পারে। পরিবারে কোনো একটা কাজ হয়ে যাওয়া বলতে হচ্ছে যে কোনো নতুন সদস্য, যাদের বাচ্চা কাচ্চার একটা ব্যাপার থাকে বা কোনো সমস্যা থাকে, বাচ্চা কাচ্চা হতে চায় না, এই সময় কিন্তু আপনারা একটু চেষ্টা করতে পারেন, কারণ এই সময় কিন্তু সেই যোগটা চলছে। যারা বাইরে কাজ করছেন বা বিদেশে কাজ করছেন বা বাড়ির বাইরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো সময়টা কিন্তু ভালো। এই সময় কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন, তবে ব্যয়টা একটু বাড়বে, তবে অর্থ কিন্তু আপনার উপার্জনটা যথেষ্ট বেশি হবে, বিশেষ করে যারা বাড়ির বাইরে যে কোনো কাজ করছেন তাদের জন্যে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।